মাসুদ ভাই, একটা গরু নিয়ে আইছি, দেখান দর্শকদেরকে।
কি গরু?
6 মাসের প্রেগনেন্ট ভাই।
6 মাসে প্রেগনেন্ট,
হ্যাঁ, 6 মাসের প্রেগনেন্ট, প্রথম ল্যাকটেশিয়ানে গরুর বডি স্ট্রাকচারটা একটু দর্শকদেরকে দেখান।
অনেক হাই কোয়ালিটি গরু
হাই কোয়ালিটি গরু, এত বড় গরু প্রথম ল্যাকটেশিয়ানে, তাহলে বুঝেন এগুলা কত বড় গরু হবে আর এর থেকে কতটুকু দুধ আশা করা যায়, কেমন বাচ্চা আশা করা যায়, দর্শকরা বিবেচনা করে নিবে।
মাশাআল্লাহ। Super duper collection, top quality collection মাশাআল্লাহ।
top quality collection ইনশাআল্লাহ। জি ভাই,
দাঁতে দুইটা, তাতে এত বড়,
মাত্র 2 দাঁত হচ্ছে, তাতে এত বড়, এটা তাহলে কত বড় গাভী হবে হিসাব করে নেবে দর্শকরা।
অনেক বড় একটা গাভী হবে,
আর যে দামে রাখছি ভাই, মানে অবিশ্বাস্য দামে, অনেক কম দাম।
অনেক কম দাম। আচ্ছা আচ্ছা, তো গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখাই,
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান ভাই
পিওর হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গরু,
গরু, এবং এটা প্রেগনেন্ট আছে 6 মাস।
6 মাসে প্রেগনেন্ট,
হ্যাঁ, গরুর উচ্চতাটা কি আছে, গ্রোথটা কি আছে, বডিটা কি আছে দর্শকদেরকে দেখান।
অনেক বড় একটা গরু,
বিগ বডির গরু ভাই, প্রথম বাচ্চা দিবে। কোনো নাভি কম্বল আছে নাকি দেখেন, গলাটা কত চিকন, আর বিশেষ করে কানটা একটু দর্শকদেরকে দেখান।
দাঁতে
একটা গরুর কানে কতটা পশম, ভালো গরু কেমন হয় যারা গরু পালে তারা জানে।
অনেক পশম
কত ছোট কান, এত বড় গরু কান কত ছোট, কান ভর্তি পশম, চওড়াই কত বড় গরুটা দর্শকদেরকে দেখান।
মাশাআল্লাহ। নাভি কম্বল কিচ্ছু নাই,
কিচ্ছু নাই, গোটা চওড়াই কত বড় দর্শকদেরকে দেখান।
মাজাটাও তো অনেক ভারী গরুটার।
ডাবল বডির গরু ভাই, এই 1,30,000-এর প্রেগনেন্ট না, এটা জাতের গরু।
দাঁতে
জাতে মাত্র 2টা দাঁত হচ্ছে, প্রথম ল্যাকটেশিয়ানের বাচ্চা।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
হ্যাঁ, বাট দেখাবো, দেখান দর্শকদেরকে যে 4টা বাট কি দেখেন, 4টা বাট কত দূরে দূরে দেখেন, কি জায়গা ওলান পালানে।
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ।
এই যে কি দুধের একটা গাভী হবে ভাই। তো যারা জাত চিনে, যারা বড় বিগ বডির গরু পালে, তারা আসলে এগুলা বুঝবে যে এগুলা কেমন মানের গরু, কেমন বাজেটের গরু।
মাশাআল্লাহ। দামটা কেমন রাখা হয়েছে এটার?
এটার দাম রিজনেবল 1,90,000 টাকা ভাই, সীমিত দরদাম করতে পারে।
দরদাম করা যাবে?
আপনিই বলেন, আপনি বিভিন্ন প্রোগ্রাম করেন, বিগ বডি, এটা আসলে ক্যামেরা এসব গরু বোঝা যায় না।
অনেক বড় গরু এটা,
আমি একটু পিছে দাঁড়াই একটু দেখাই দেন যে গোটা কত বড় হাইট আছে,
সরাসরি দেখতে হবে, অনেক হাইট।
কত বড় হাইট আছে একটু দেখান। আমার হাইট প্রায় 6 ফিট, 5 ফিট 11 ইঞ্চি।
মাশাআল্লাহ, গরুটা অনেক বড় একটা গরু।
গরুটা দেখেন স্ট্রেট, ঘাট থেকে মাজা পর্যন্ত স্ট্রেট। আপনি ঢাকায় একটা সাভার ডেইরী ফার্ম না কি জানেন একটা ফার্মের প্রোগ্রাম করেন, একটা মুরব্বির, ওনার কাছে দেখি 35-40 লিটারের গাভী, ওর বডিগুলা কেমন হয় জানেন আপনি, সে বডির সাথে এটার মিলে ভাই দেখেন, ওই কোয়ালিটিরই গরু।
হ্যাঁ, ওইরকম কোয়ালিটি,
তো আমরা ওই মুখে 30-35 লিটার বকনায় গল্প করে তো লাভ নাই ভাই, গরু বাস্তবে হইতে হবে।
বাস্তবে হতে হবে।
30 লিটার দুধ হইতে হলে এটা গরুর বডি এরকম থাকতে হবে।
দামটা থাকবে 1,90,000,
1,90,000 টাকা টপ কোয়ালিটির একটা প্রেগনেন্ট, 6 মাসের প্রেগনেন্ট, সীমিত দরদাম করতে পারবে।
দরদাম করা যাবে
এটা হাতির মতো গরু ভাই, এ গরু আমি মিলাইতে পারি নাই, এত বড় গরু সচরাচর মিলে নাই, এত বিগ বডির গরু আমি পাই নাই। ঠিক আছে, দেখেন আমার সামনে ভাই আছে, ওর মাথার উপরে গরু, মানে ওনার মাথার উপরে গরু, তাহলে বুঝেন যে কত বড় গরু এটা।
মাশাআল্লাহ। তো পরবর্তী 2 নাম্বার গরুটা দেখাই।
হ্যাঁ দেখাই,
সিরিয়ালের 2 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম, খুবই স্পেশাল কালেকশন,
হ্যাঁ ভাই, স্পেশাল মানে জার্সি মুন্ডি এটা পাওয়া যায় না ভাই।
জার্সি মুন্ডি।
জার্সি মুন্ডি অনেক কষ্টে সংগ্রহ, এবং এটার মা দেখে সংগ্রহ, মায়ের দুধ দেখে সংগ্রহ।
মাশাআল্লাহ
প্রেগনেন্ট যেটা ওইটাও মায়ের দুধ দেখে সংগ্রহ, ওটাও 26 লিটার দুধের একটা গাভীর বাচ্চা। এটার মায়ের দুধের রেকর্ড 24 লিটার।
মাশাআল্লাহ,
দেখে মা দেখে নিয়ে আসা, চাইলে মায়ের ভিডিও সহ দেওয়া যাবে, বাসা দেওয়া যাবে।
চাইলে মার ভিডিও দেওয়া যাবে।
দেখেন জার্সি মুন্ডির যা যা থাকে এর মধ্যে আছে ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা,
পিওর মুন্ডি, কাগজের মতো পাতলার। এর জায়গাটা একটু দেখেন ভাই, দুধটা যে আসবে এই দেখেন কোথা থেকে দুধ আসবে। এরকম শান্ত হইতে হবে গরু, খালি গরু হইলে হবে না, একদম রেডি।
রেডি বাচ্চা।
এরকম দুধের জায়গা থাকতে হবে, দুধটা যে আসবে এরকম যদি দুধের জায়গায় না থাকে দুধ আসবে কোথা থেকে বলেন?
মাজাটাও তো অনেক ভারী।
অনেক ভারী চওড়া একটা মাজা, গরিব মানুষের গরু, ছেলে বিদেশ যাবে তাই এই গরু বিক্রি করছে। দেখেন দেখেন চারটা বাট কি সাইজ, কত দূরে দূরে দেখান দর্শকদেরকে, কত দূরে দূরে খালি তাই দেখেন চারটা বাট।
বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। বাটগুলো ভালো আসছে, অনেক দূরে দূরে বাটগুলো।
তো এটা থেকে যে কেমন দুধ আশা করা যায় দর্শকরা দেখে বিবেচনা করে নিবে। আর এটার মা দেখে একে সংগ্রহ করা, মা না দেখলে একটু গায়ে কাবু সংগ্রহ করতাম না, ঠিক আছে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর।
যখন দেখলাম মা দুধের, এর বাবার রেকর্ড আছে যে সব মিলাই এটা থেকে ভালো দুধ আশা করা যায়, এর জন্য এটা সংগ্রহ করা। পিওর এটা মুন্ডি
দামটা কেমন রাখা হয়েছে এটার?
ভাই। এটা সিঙ্গেলে নিলে 1,25,000, আর তিনটা আজকে লটে রাখবো 1,18,000 লট।
1,18,000 লট।
1,18,000 করে রেডি তিনটা গরু থাকবে, ভালো মানের গরু। দর্শকরা গরু বিবেচনা করে নেবে যে আমার দামে গরুর মানে সব মিলাই ঠিক আছে কিনা তার উপরে। দেখেন তো কোনো নাভি কম্বল আছে নাকি গরুটার, দেখেন তো অরিজিনাল মুন্ডি কিনা, চোখ বড় বড় কিনা, মুঠের উপরে, দেন কানের পশমটা কত দেখেন,
না, নাভি কম্বল নাই, শিং নাই। মাশাআল্লাহ, খুবই ভালো একটা গরু।
দেখছেন? এক সারাদিন যদি এরকম নাড়াচাড়া করি ভাই কিচ্ছু বলবে না, দেখেন কিচ্ছু বলবে না সারাদিন যদি ওকে দেখায়। গোটার হাইট আছে কত দেখান, 50 ইঞ্চির মতো হাইট আছে।
তো পরবর্তী 2 নাম্বার বাচ্চাটা দেখাই।
হ্যাঁ লটে 2 নাম্বারটা দেখান।
পরবর্তী 2 নাম্বার গরুটা দেখতে পাচ্ছি আমরা, এটা সম্পর্কে যদি বলতেন আমাদেরকে।
Pure Holstein Friesian, pure Holstein Friesian কেমন হয় দর্শকদেরকে দেখান।
Pure Holstein Friesian.
আমরা ওই যে বাইরের দেশের গরুগুলা দেখি, ডানো সাপের গরু দেখি, এই গরুগুলার মধ্যে সেই বৈশিষ্ট্যগুলো আছে নাকি দেখেন, কিচ্ছু নাই।
মাশাআল্লাহ, নাভি কম্বল কিচ্ছু নাই গরুটার।
আর ইদানিং ভাই আমাদের ব্যবসাটা হয়ে গেছে গরুর মাথা দেখেন না, মাথা আড়ি গরুর মতো এত বড় মাথা, শিং এক হাত শিং, এজন্য মাথা দেখেন না, খালি পাছা দেখা গরু বেছে। গরুর A to Z দেখতে হবে।
আচ্ছা আচ্ছা,
এটা গাই গরুর মাথা মানে বকন গরুর মাথা, আড়ি গরুর মাথার অনেক ডিফারেন্ট। মাথাটা দেখান, বকন গরুর মাথাটা কেমন হয়, আমার থেকে গরু নেওয়া লাগবে না, একটু চিনে না শিখেন।
মাথাটা দর্শক দেখতে পাচ্ছে।
মাথা হয় এরকম চিকন, মাথাটা হয় ছোট। বকন গরুর মাথা হয় এরকম চিকন এবং ছোট, কানগুলো হয় এরকম ছোট, পশমে ভরা। এটা হচ্ছে বকন গরুর মাথা। ষাঁড় গরুর মাথাটা হয় অনেক চওড়া, বকন গরুর মাথা শিং দেখবেন উপরের দিকে, ষাঁড় গরুর শিং দেখবেন সাইডের দিকে।
চওড়া হয়।
এই বিষয়গুলো দেখে আপনারা গরু সংগ্রহ করবেন। দেখেন কাগজের মতো পাতলা চামড়া, দেখেন দেখান এর মাজা স্ট্রাকচারটা মাসুদ ভাই দেখান কতটা চওড়া, ডাবল বডির গরু, ভি শেপটা স্পষ্ট, এত স্বাস্থ্য গরু থাকে কোথাও মাংস নাই।
বাটগুলো দেখাই একটু। মাজাটা তো একেবারে চওড়া মাজা।
এখান থেকে ধরবেন পশম পাতলা, এখান থেকে ধরবেন পাতলা, ঠিক আছে। এই নিপিল চারটা দর্শকদেরকে দেখান যে চারটা নিপিল কত বড় বড় এবং কত দূরে দূরে।
বাটগুলো অনেক দূরে দূরে।
অনেক দূরে দূরে, অনেক ভালো মানের গরু ভাই এগুলা, এগুলা জাতের গরু।
মাশাআল্লাহ,
আমি অজাত কোনো গরু সংগ্রহ করি না ভাই, দুইটা সংগ্রহ করবো, জাত সংগ্রহ করবো।
খুবই সুন্দর কালেকশন, খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন জাতমানটা
ও দাঁড়ানো দেখেন মনে হচ্ছে একটা ওলান নিয়ে দাঁড়ায় আছে গাভী, সেরকম।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন। যারা নিবে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে ইনশাআল্লাহ।
দর্শক আপনারা দেখে শুনে নিতে পারবেন, কোনো নাভি নাই, কম্বল নাই
দেখেন কোনো নাভি নাই, কম্বল নাই, দুধের ভ্যানটা দেখেন স্পষ্ট দেখা যায়। এখন পর্যন্ত দুধের পশমটা কাটে নাই, এখনো 12 মাস বয়স আছে, এক আধ মাসের মধ্যে হিটে আসবে।
এখনো। সিঙ্গেল দামটা কেমন?
সিঙ্গেল 1,18,000, লটেও 1,18,000।
2 নাম্বার গরুটা।
2 নাম্বার গরুটা হ্যাঁ দেখান,
তো 3 নাম্বার গরুটা দেখাই। সিরিয়ালের 3 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, একটু দেখান গরুটা, দর্শক এই গরুটা দেখে একটু চিনুক ভালো গরু কেমন হয়, ভালো গরু দেখতে কেমন হয়। খালি ওর মাথাটা দেখান, অনেকে এটা মুন্ডি বলে বিক্রি করবে, এটা একটা যুগি মুন্ডির মতো, ফুটবলের মতো মাথা, গাই গরুর মাথা দেখেন, এখানে ডিপ, চোখগুলা বড় বড়, কানগুলা ছোট, পশমে ভরা, মুন্ডির মতো কত বড় একটা ঝুঁটি।
মাশাআল্লাহ, মাথাটা তো একেবারে
এই শিং বের হবে না, যা শিং তাই। এটা অনেকে মুন্ডি বলে বিক্রি করবে, এটা মুন্ডি না, ছোট থাকবে, কাগজের মতো পাতলা দেখেন না।
শিংটা ছোট থাকবে, নাভি কম্বল নাই,
এই যে চামড়াটা দেখেন দর্শকদেরকে দেখেন, একদম রসুনের চুষার মতো পাতলা, একদম রেডি, 12 মাস প্লাস বয়স।
চামড়াটা পাতলা, রেডি বাচ্চা।
আমরা আবার 12 মাসে রেডি হয় ভাই, আমার গরু 12 মাসে রেডি হয়, কারণ আমি রিজেক্ট বেছে না যে 17-18 মাসে রেডি হবে, ঠিক আছে। এর মাজা স্ট্রাকচারটা দেখান, যে ডাবল বডির একটা বাচ্চা, দেখান চারটা নিপেল দেখান, কত দূরে দূরে চারটা বাট,
বাটগুলো দেখাই একটু দর্শক, বাটগুলো দেখতে পাচ্ছেন আপনারা, বাটগুলো তো অনেক দূরে দূরে।
খুবই দূরে দূরে, অনেক দূরে দূরে বড় বড় বাট
দর্শক বাটগুলো আরেকবার আপনাদেরকে দেখাবো।
দেখান, চারটা বাট কত দূরে দূরে দেখান দর্শকদেরকে। আর উলান পালানের জায়গা কি, ডাবল বডির গরু ভাই, আমি ডাবল বডির স্ট্রেট মাজা ছাড়া গরু কিনি না, যে বন এরকম মুচা ছাড়া গরু কিনি না, থাই কোথাও কোনো মাংস নাই, বনগুলা উঁচা, পেটের খাঁচাটা বড়, এগুলো হচ্ছে জাতের গরু ভাই।
মাজাটাও তো অনেক ভারী গরুটার
এ দেখেন দুধটা যে হবে, আমি তো আসলে সব গরুগুলো দেখাচ্ছি না, দেখেন দেখেন আমার প্রত্যেকটা গরু এরকম গরু, এরকম দুধের গরু হবে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন,
হ্যাঁ
জাতমান ভালো। আসলে ভালো জাতের গরু সবসময় পাওয়া যায় না, পেলে একটু দামটা বেশি থাকে, অবশ্যই কিনে নিতে হয়।
তারপরে ভাই আমি রিজনেবলে দিচ্ছি, একদম রিজনেবল দামে থাকবে ইনশাআল্লাহ।
এটার সিঙ্গেল দামটা কেমন থাকবে?
এটা সিঙ্গেলে 1,18,000, লটেও 1,18,000।
আচ্ছা আচ্ছা,
তিনটা গরু আজকে দর্শকদেরকে দেখান, এই গরু তিনটার মাজা স্ট্রাকচারগুলো দেখান, কোয়ালিটি দেখান, হ্যাঁ খালি কোয়ালিটিগুলো দেখান।
মাজাগুলো তো খুবই ভালো গরুগুলার, মাজাগুলো খুবই ভালো গরুগুলার দর্শক
লটে তিনটা গরু 1,18,000 করে এই গরু কোনো জায়গায় পাবে কিনা, এর মধ্যে একটা মুন্ডি থাকবে, দুটা ফ্রিজিয়ান থাকবে, ডাবল বডির গরু সব।
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল কালেকশন দর্শক দেখতে পাচ্ছিলেন। যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে দর্শকরা চাইলে যোগাযোগ করে নিতে পারবে, হ্যাঁ এসে দেখে শুনে নিতে পারবে।
এসে দেখে শুনে নিতে পারবে, আর দেখে শুনে নেওয়াটাই ভালো।
ভালো জিনিস নিতে হলে এসে দেখে নিতে হবে। অনলাইনে ভিডিওতে গরু ছোট গরু বড় করে দেখানো যায়, গরু খারাপ গরু সুন্দর করে এডিট করে চকচকা করে দেখানো যায়। গরু কিনতে হলে আসতে হবে, দেখতে হবে গরু সুস্থ আছে কিনা। অনলাইনে তো কিন্তু সুস্থ অসুস্থ দেখা যায় না ভাই।
আপনি সুস্থ গরু কিনতে হইলে খামারে এসে দেখে নিতে হবে গরু ঠিক আছে কিনা। একবেলা থাকে নিজে হাতে দুইবার খাওয়ায় তারপরে দেখে গরু নিয়ে যাইতে হবে। আমার মুখের কথায়ও গরু কিনবেন না, আমার যত ইয়ে করিস তাতেও গরু নেবেন না। গরু নিতে হলে আপনার আসতে হবে, এসে দেখে নিতে হবে, হ্যাঁ, সব থেকে বেটার হবে।
সব থেকে ভালো হবে। তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।